গোবিন্দগঞ্জে যৌথবাহিনীর অভিযানে দশ জুয়াড়ি আটক। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাপমারা ইউনিয়নের বৈরাগীহাট পুলিশ তদন্ত কেন্দ্রের পাশে গভীর রাতে যৌথ বাহিনীর অভিযানে দশজন জুয়াড়িকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার আট জুলাই দিবাগত রাত দুইটার দিকে গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর ইনজামামুল আলমের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে সেনাবাহিনীর পাশাপাশি স্থানীয় পুলিশ সদস্যরাও অংশ নেন। অভিযানকালে জুয়ার বিভিন্ন সরঞ্জাম, নগদ পনেরো হাজার পাঁচশো চব্বিশ টাকা, দশটি মোবাইল ফোন এবং সীমিত পরিমাণে মাদক দ্রব্য জব্দ করা হয়েছে। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে গোবিন্দগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। এই বিষয়ে গোবিন্দগঞ্জ থানার officer in charge O C Bulbul Islam জানান, জুয়া ও মাদকের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।